IT একাডেমির পঞ্চম ব্যাচের ছাত্র। তো এটা হচ্ছে কোর্স করার আমার কত সালে, 22 সালে হয়তো আমি কোর্সে জয়েন করছিলাম, এখন 25 সাল, 2 বছর কোর্স শেষে 2 বছর হচ্ছে আমার ক্যারিয়ার, ফ্রিল্যান্সিং ক্যারিয়ার 2 বছর এই বছরে সমাপ্ত হয়েছে। এই ফেব্রুয়ারি একটা মাসেই আমার কি কোর্স শেষ হয়েছিল। তার পরবর্তীতে মানে ওই মাস থেকেই প্রায় না $500 উপরেই ছিল, মানে স্টার্টিং মান্থ থেকেই। মানে এমনি তো কোর্সের সময় আমার ইনকাম ছিলই। তো তারপর থেকে আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত 500-র নিচে তো আসেই নাই। তার 3-4 মাস থেকে পর থেকে হয়তো $1000 উপর ইনকাম ছিল, যেটা 2000ও গেছে, 2500ও গেছে। বর্তমানে হয়তো আমার দুইটা জব আছে, একটা লস এঞ্জেলেস আছে, একটা এই দেশের নামটা তো খুব মানে রিপাবলিক একটা কিছু, তো এত অনেক মানে প্রায় 36, 38টা দেশের সাথে মনে হয় কাজ করছি ওয়ার্ল্ডের। তো সবগুলোর নামও আমার ঠিক খেয়াল নাই। তো দুইটা জব আছে পার্মানেন্ট, আর পাশাপাশি আগে হয়তো আমার একটা অ্যাকাউন্ট ছিল, এখন আমার 3টা অ্যাকাউন্ট আছে। রেগুলার কাজ করে যাইতেছি। তো একা একা কাজ করা খুবই টাফ, কষ্ট হয়, তারপরেও চেষ্টা করতেছি। হয়তো একটা টিম বিল্ড করতে হবে, কারণ যেটা টার্গেট করছিলাম আগে বলছিলাম যে 2 লাখ টাকা ইনকাম করার প্রতি মাসে, একা একা করা খুবই টাফ, অনেক প্যারা। ক্লায়েন্ট তো একবারে একটা কিছু হইলে কারেকশন ওইটা সেটা করতে করতে অবস্থা খারাপ হয়ে যায়। তো একটা ছোটোখাটো একটা টিম বিল্ড করছি অলরেডি, একটা ছোট, তো আস্তে আস্তে ইনশাল্লাহ আরো বড় করব। আর যেটা বলছিলাম ওইটা হয়তো এই বছর হয় নাই, ইনশাল্লাহ এই বছর করার চেষ্টা করব। ধন্যবাদ।